হ্যালো এভরিওয়ান, চিরতরের জন্য কীভাবে আপনার ফেসবুক একাউন্ট ডিলিট করবেন এটাই আজকে দেখাবো। আমরা অনেক সময় আজে বাজে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকি, এগুলো পরবর্তীতে সমস্যা হয়ে দাঁড়ায়। তো এগুলো কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন সেটাই দেখাবো। তো সেটিংয়ে আসবেন, আসার পর এখানে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশনে আসবেন। আসার পর এখানে নিচে যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ, এটাতে ক্লিক করবেন। করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, এটাতে ক্লিক করবেন। করার পর এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট যেটা, ওটাতে ক্লিক করলে আপনার যে ফেসবুক ফ্রেন্ড আছে ওরা আপনার লাইক, কমেন্ট বা পোস্টগুলো দেখতে পারবে না, কিন্তু এমনি আপনার আইডিটা ইউজ করতে পারবেন। আর ডিলিট অ্যাকাউন্ট যেটা, ওটাতে ক্লিক করলে আপনি পার্মানেন্টলি অ্যাকাউন্টটা ডিলিট করতে পারবেন। তো আপনার আজকে দেখাবো কীভাবে পার্মানেন্টলি ডিলিট করতে হয়। তো ডিলিটে ক্লিক করবেন, করার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার কাছে পারমিশন চাইবে, অর্থাৎ আপনি কি কারণে ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন একটা কারণ দেখানোর জন্য। তো আমরা যেহেতু কোনো কারণ দেখালেও ইচ্ছা আপনার, না দেখালেও ইচ্ছা, তো আমরা কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখাচ্ছে যে ডাউনলোড your information, মানে আপনার ইনফরমেশন অর্থাৎ ছবি বা আপনার পোস্টগুলো আপনি চাইলে কিন্তু ডাউনলোড করে রাখতে পারেন। তো আমরা করছি না, আমরা ডাইরেক্ট ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ড চাইবে, তো এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে কনফার্ম, আপনি কি কনফার্ম আপনি অ্যাকাউন্ট ডিলিট করতে চান, তাহলে এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করুন, তাহলে পার্মানেন্টলি কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা একদম ডিলিট হয়ে গেছে। কিন্তু আমি 30 দিন পর্যন্ত এটা আমাকে ফেসবুকে ইয়ে দিবে, সময় দিবে, 30 দিনের ভিতর যদি আমি লগ ইন না করি তাহলে এটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা আপনাদের।